বন্ধুরা, এটা হচ্ছে আমাদের Redmi Note 8 Pro, ইন্ডিয়ার নাম্বার 1 মোবাইল ব্র্যান্ড দেওয়া আছে। এখানে আপনি দেখতে পারবেন। ফার্স্ট ইমপ্রেশন হিসেবে আপনি যখন মোবাইলটিকে টাচ করবেন তখন আপনি মোবাইলটির প্রেমে পড়ে যেতে বাধ্য হবেন। এটা 64 মেগাপিক্সেল যে ক্যামেরাটি, এটা হচ্ছে মেইন ইমপ্রেস করার মতোই। তো ডিসপ্লেটা খুব বড় এবং দেখতে পারবেন 64 মেগাপিক্সেলের যে মেন ক্যামেরাটি রয়েছে, আমাদের চার্জার, কেবল, ব্যাক কাভার এবং আমাদের মোবাইলটি। আর প্রাইসটা আমরা ডিসপ্লেতে দিয়ে দিব, আপনারা সেখান থেকে খুব ইজিলি দেখতে পারবেন। আর এই মোবাইলটির দাম হচ্ছে,
বন্ধুরা, গত কয়েকদিন আগে আমার এক মামাতো বোন বসুন্ধরা সিটি থেকে একটি স্মার্টফোন কিনেছে। স্মার্টফোনটি হচ্ছে Redmi Note 8 Pro। তো বুঝতে পারছেন আজকের ভিডিওটি হতে যাচ্ছে একটি আনবক্সিং ভিডিও বা রিভিউ ভিডিও, যে ভিডিওতে আমি আপনাদের Redmi Note 8 Pro এর আনবক্সিং বা রিভিউ করে দেখাবো। বন্ধুরা, Redmi Note 8 Pro সর্বপ্রথম চায়নাতে লঞ্চ হয়েছে, এরপর আস্তে আস্তে সব দেশে লঞ্চ হয়েছে, বিশেষ করে ভারতে সবার আগে হয়েছে, এরপর তারপর বাংলাদেশেও হয়েছে। আস্তে আস্তে সব দেশে Redmi Note 8 Pro launch হয়েছে। বাংলাদেশে লঞ্চ হওয়ার পর বাংলাদেশে অনেক ইউটিউবাররা এটা নিয়ে অলরেডি ভিডিও বানিয়ে ফেলেছে। তো আমি চেষ্টা করব বিশেষ কিছু পারফরমেন্স তুলে ধরার, যে মোবাইলটিতে আপনারা কি কি পারফরমেন্স পাবেন যা আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। বিশেষ করে আজকের ভিডিওটা ওই সকল মানুষের জন্য ইন্টারেস্টিং হতে যাচ্ছে যারা আনবক্সিং বা রিভিউ ভিডিও দেখতে খুব পছন্দ করে, বিশেষ করে মোবাইল লাভার যারা আছেন, অর্থাৎ স্মার্টফোন লাভার যারা আছেন, আর যারা Xiaomi ব্র্যান্ডের কোনো ফোন কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো ভিডিও শেষে আমি এই মোবাইলটির দুটি পারফরমেন্স নিয়ে কথা বলবো। ফার্স্ট হচ্ছে গেমিং পারফরমেন্স আর সেকেন্ড হচ্ছে ক্যামেরা পারফরমেন্স। তো এই দুটি বিষয় আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যা আমি ভিডিও শেষে বলে দিব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো ভিডিওটি এখন থেকে একটি লাইক করে দিন। Without wasting any further time, let's begin the show. Wait wait, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের জন্য একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। করা শেষ, বেশি জোশ। তো চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এটা হচ্ছে আমাদের Redmi Note 8 Pro। তো আমরা যখন বাক্সটিতে দেখব তখন এখানে ইন্ডিয়ার নাম্বার 1 মোবাইল ব্র্যান্ড দেওয়া আছে, এখানে আপনি দেখতে পারবেন। তো এখন আমরা যখন বাক্সটি খুলব তখন আমরা পেয়ে যাব এখানে একটি কাভার, মোবাইল কাভার। এটা দেখতে সম্পূর্ণ কালো এবং অনেকটাই ফ্লেক্সিবল। ফার্স্ট ইমপ্রেশন হিসেবে আপনি যখন মোবাইলটিকে টাচ করবেন তখন আপনি মোবাইলটির প্রেমে পড়ে যেতে বাধ্য হবেন। এটার ফার্স্ট কারণ হচ্ছে মোবাইলটির ইউনিক কালার। কালারটি অনেকটাই শাইনিং করছে, আপনি এখান থেকে আপনার চেহারা দেখতে পারেন, ফেস দেখতে পারেন। বিগ ডিসপ্লে এবং গরিলা গ্লাস 5 ইউজ করা হয়েছে, একইভাবে পিছেও গরিলা গ্লাস 5 ইউজ করা হয়েছে। তো টোটালি বলতে গেলে ইমপ্রেস করার মতোই। আর এখানে আপনি পাচ্ছেন 4টি ক্যামেরা। এটি হচ্ছে first camera, second camera, third camera এবং ফোর্থ ক্যামেরা। এটার মেইন ক্যামেরা হচ্ছে এটা 64 মেগাপিক্সেল যে ক্যামেরাটি, এটা হচ্ছে মেইন ক্যামেরা যেটি, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল, এটা হচ্ছে 80 মেগাপিক্সেল, আর এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট আমাদের। আর ফ্রন্ট ক্যামেরা হিসেবে আপনি পেয়ে যাচ্ছেন 20 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যা দিয়ে আপনি ভিডিও করতেও পারবেন। তো এখানে রয়েছে 3.4 mm audio Jack এবং লাউড স্পিকারের সুবিধা। তো এখানে আপনারা পাওয়ার বাটন এবং ভলিউম বাটন অন্যান্য মোবাইলে যেমন থাকে সেরকমই পাবেন। তো এখন আমরা দেখব ম্যানুয়াল কার্ডটি। তো এখানে আমাদের মেমোটি দেওয়া আছে, আমরা বসুন্ধরা সিটি থেকে কিনেছি, সেখানের মেমোটি এখানে দেওয়া আছে। এখানে কেবল আর আমাদের ফাস্ট চার্জার হিসাবে রয়েছে 18 ওয়াটের একটি চার্জার, এটি দিয়ে আপনারা ফাস্ট চার্জিং করতে পারবেন আপনাদের মোবাইলটি। তো এখানে রয়েছে একটি পিন। তো বন্ধুরা, আমাদের মোবাইলটি আমরা যখন অন করব তখন আপনি দেখতে পারবেন ডিসপ্লেটা জাস্ট ইমপ্রেস করার মতোই। তো ডিসপ্লেটা খুব বড় এবং এটা অনেক ফ্যাসিলিটিস আছে। তো এখন আমরা দেখব, শাটারটা নামাই দিলে আমরা দেখতে পারবো অন্যান্য xiaomi ব্র্যান্ডের যে মোবাইলগুলো আছে সেই রকমই, বেশি কিছু পরিবর্তন নেই এখানে। এখানে আপনি ডে মোড পাবেন, এখানে আপনি নাইট মোডও পাবেন, রাতেও চালাতে পারবেন, দিনেও চালাতে পারবেন, আপনার চোখে কোনো সমস্যা হবে না। অনেকগুলো ফ্যাসিলিটিস পাবেন। এখানে রোটেশন কন্ট্রোলারের মতো অনেকগুলো ফ্যাসিলিটিস আছে। ডিসপ্লেটা আমি অন করে দিলাম বেশি। তো এখানে আপনি অ্যাবাউট অপশনে চলে গেলে এখান থেকে সব কিছু দেখতে পারবেন। এখন আমরা অ্যাবাউট অপশনে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন কি ডিভাইস আর কি ব্র্যান্ডের সবগুলো এখান থেকে আপনি খুব ইজিলি দেখতে পারবেন, যেহেতু আমি বেশি কিছু দেখিনি এখনও। তো এখান থেকে আপনার ব্যাক করবে এবং আমরা ক্যামেরাটা চেক করব। বন্ধুরা, ক্যামেরা চেক করলে আপনারা দেখতে পারবেন 64 মেগাপিক্সেলের যে মেন ক্যামেরাটি, এটা দিয়ে আপনি খুব চমৎকার চমৎকার ছবি তুলতে পারবেন। ফ্রন্ট ক্যামেরাও অসাম। তো এখান থেকে আপনি ভিডিও যদি করতে চান, যদি আপনি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই মোবাইলটি একদম পারফেক্ট। তো বন্ধুরা, এটা অনেকগুলো ফ্যাসিলিটিস পাবেন, ডিফল্ট ক্যামেরা হিসাবে আপনি অনেকগুলো ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন এখান থেকে। তো টোটালি বলতে গেলে মোবাইলটি জাস্ট অসাম। তো এখানে রয়েছে আমাদের চার্জার, কেবল, ব্যাক কাভার এবং আমাদের মোবাইলটি। আর প্রাইসটা আমরা ডিসপ্লেতে দিয়ে দিব, আপনারা সেখান থেকে খুব ইজিলি দেখতে পারবেন। আর এই মোবাইলটির দাম হচ্ছে 22,990 টাকা।
তো বন্ধুরা, এই মোবাইলটি সম্পর্কে আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে কিন্তু ডেসক্রিপশন চেক করতে পারেন, সেখান থেকে কিন্তু আপনি মোবাইলটির কনফিগারেশন, র্যাম বা প্রাইস দেখে নিতে পারেন, যা আমি ভিডিওতেও দেখিয়ে দিয়েছি। যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে ডেসক্রিপশনে চেক করতে পারেন, সেখান থেকে আপনি আরও ভালো কিছু জানতে পারবেন আশা করি। ভিডিও শুরুতে বলেছিলাম যে ভিডিও শেষে আমি দুটি পারফরমেন্স নিয়ে কথা বলবো মোবাইলটির, একটি হচ্ছে গেমিং পারফরমেন্স আর একটি হচ্ছে ক্যামেরা পারফরমেন্স। তো বন্ধুরা, আমি মোবাইলটি অনেকক্ষণ ইউজ করেছি, এতে করে আমি বুঝতে পারলাম যে এটার গেমিং পারফরমেন্সের থেকে ভালো এটার ক্যামেরা পারফরমেন্স। ক্যামেরা পারফরমেন্স মানে 64 মেগাপিক্সেলে আপনি ছবিও তুলতে পারছেন, ভিডিওগ্রাফিও করতে পারছেন। বিশেষ করে ইউটিউবারদের জন্য অনেকটাই হেল্পফুল হতে যাচ্ছে এই মোবাইলটি, কেননা এটাতে আপনি অনেক ভিডিও রেকর্ডিং করতে পারেন, যা আপনার জন্য খুবই ভালো। আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই মোবাইলটি অনেকটাই বেস্ট চয়েস হতে পারে। তবে বন্ধুরা, আপনারা ভালো গেমও খেলতে পারবেন, কেননা এটা 6 GB RAM আছে সেহেতু আপনারা ফ্রি ফায়ার, PUBG, ETC যেসব বর্তমানে সবাই খেলছে ওই সকল গেম আপনারা খুব এনজয় করতে পারবেন এই মোবাইলে।
I hope আপনার ভিডিওটা অনেকটাই এনজয় করেছেন। যদি এনজয় করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করে দিবেন। অ্যান্ড আপনার যদি মনে হয়ে থাকে যে আপনি আমার চ্যানেল থেকে কিছু শিখতে পারছেন, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, ঘরে থাকবেন, নিরাপদ থাকবেন, অবশ্যই মাস্ক ব্যবহার করবেন।